বন্ধুরা আমার, ওসমান হাদিকে আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে কবুল করলেন, গুলি খাইল জুমার দিনে, শহীদ হয়ে গেল জুমার দিনে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি ভাগ্য! সারা বাংলাদেশের মানুষ তার জন্য কাঁদে। বন্ধুরা আমার, সারা বাংলাদেশের আলেম ওলামারা, কি আলিয়া কি কওমিয়া, সব অঙ্গনের আলেমরা আজকে তার কবর জিয়ারত করে দোয়া করে চোখের পানি ফেলায়। আল্লাহ, প্রত্যেকটা ঘরে ঘরে ওসমান হাদির প্রতিচ্ছবি বানাইয়া দাও। জোরে বলেন আমিন। এরকম জীবন গঠন করা লাগবে, এমন জীবন গঠন করা লাগবে যে মৃত্যুর পরে সারা পৃথিবীর মানুষ আপনার জন্য যেন দোয়া করে। এমন জীবন গঠন করেন না, আপনি মারা যাওয়ার পরে মানুষ যেন না বলে যে ওই মারা গেছে কুলাঙ্গার, আল্লাহ বাঁচাইছে। এরকম জীবন গঠন করা যাবে না। এমন জীবন করো গঠন মন রে মন, যে জীবন মরিয়া অমর হয়, ঠিক কিনা? এমন জীবন করো গঠন মন রে মন, যে জীবন মরিয়া অমর হয়। মরিলে হাসবে তুমি, কাঁদিবে ভুবন। পুণ্যময় এমন জীবন করো গঠন, সুন্দর জীবন গড়ার দুনিয়া আসল সময়, যে জীবন মরিয়া অমর হয়। এমন জীবন করো গঠন মন রে মন, যে জীবন মরিয়া অমর হয়।